স্বামী স্ত্রী রাতে না দিলে ঘুম আসে না, স্বামী স্ত্রী রাতে না দিলে ঘুম আসে না। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো। তো আবার একটা মামন Lifestyle ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি পশ্চিম মেদিনীপুর থেকে, ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন, আমার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, একটাই অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তো আজকে আবার একটা তোমাদের জন্য ধাঁধার ভিডিও নিয়ে এসেছি। তো ধাঁধার ভিডিও ফার্স্ট করতাম, কারণ এখন মানে কিছু জানতাম না ধাঁধার ভিডিও, যতটা জেনেছি ততটাই করেছি। তারপরে এখন আরও ধাঁধা শিখছি, কিছুটা মানে জানতে পারছি, তো সেটা জানি তোমাদেরকে, তো সেটা তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো এমনি তো ব্লগে বলি, তো ধাঁধাটা ভাবছি শেয়ার করে দিই। তো তোমাদের কমেন্ট করে জানিও ধাঁধার ভিডিও ভালো লাগে না আমার যে ডেলি ব্লগে যেমন কথা বলি যেমনই করি সেটা ভালো লাগে না ধাঁধার ভিডিওটা ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও। জানালে আমার ভিডিও করতে সুবিধা হবে। তো যারা যারা আমার প্রিয় বন্ধুরা আছো, সবসময় আমাকে সাপোর্ট করো, তাদেরকে বলছি একটু আমাকে কমেন্ট করে জানিও যে আমি হচ্ছে তোমার ধাঁধার ভিডিও তোমাদের ভালো লাগে না যে আমি এমনি ব্লগ করি ডেলি থাম্বনেলে টাইটেলে যেটা লিখি সেটা তোমাদেরকে ভালো লাগে, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কার হচ্ছে তোমার ভিডিও এডিট করতে পারছো না, তো কালকে আমি ভাবছি তোমাদেরকে ভিডিও করে শেয়ার করব। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কী তোমরা কারা কারা পারো না, অবশ্যই কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই তোমাদেরকে শিখিয়ে দেবো। আর কার কার থাম্বনেল বানানো দেখে উপকার হলো অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করবো না, তোমাদের ধাঁধার প্রশ্নটা বলে দিই। আর আমি জানো ধাঁধার প্রশ্ন যখন বলি ধাঁধার উত্তরটাও নিশ্চয়ই শেষে দেই। তো ধাঁধার প্রশ্নটা কি, স্বামী স্ত্রী না দিলে রাতে ঘুম আসে না। আরেকবার বলছি, স্বামী স্ত্রী না দিলে রাতে ঘুম আসে না। তো নেগেটিভভাবে নিও না, পজিটিভ হবে উত্তরটা। তো আবার একটা নতুন ধাঁধার ভিডিও নিয়ে আসলাম, আশা করব তোমরা সবাই ভালোবাসা দেবে এই ভিডিওটায়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ধাঁধার ভিডিও পছন্দ না এমনি ব্লগের ভিডিও পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানিও। আর একবার বললাম, স্বামী স্ত্রী না দিলে রাতে ঘুম আসে না। তো এই যে কিছুটা কাজ কমপ্লিট করছি আর তোমাদের সঙ্গে ধাঁধা শেয়ার করছি। আর কার কার বন্ধুরা তোমার ভিডিও এডিটিং পারো না, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা আমি সিম্পলভাবে করলাম, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো ঠাকুরকে যে পুজোটা দিয়ে দিই, তারপর তোমাদেরকে ধাঁধার উত্তরটা নিশ্চয়ই আমি শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো।
তো রান্না হচ্ছে দেখো গোটা গোটা ভেড়ি, আলু এবং পেঁয়াজ দিয়ে ঝাল। তো আমাকে এইভাবে রান্না খুব সুন্দর লাগে খেতে। তো আমি হচ্ছে ভেড়ি গোটা গোটা এবং আলু গোটা গোটা থাকলে আমার খুবই খেতে ভালো লাগে, তাই আমি এইভাবেই আজকে ভেড়িটা রান্না করলাম। আর এই যে এখানে কি রান্না হবে দেখো, তো এই পটল আলুর ঝোল। তো আজ কদিন ধরে পটল খাচ্ছি, ভালো লাগছে না আর খেতে। তো কি করব, খেতেই হবে বলো, কারণ অনেকটাই আছে, নষ্ট হয়ে যাবে জিনিস। আর এখন যা সবজির দাম হয়েছে বলার কথা নেই। আর কালকে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্য কমেন্ট করে জানিও। আমাদের পশ্চিম মেদিনীপুরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, কোন কোন জায়গায়, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা বন্ধুরা যারা যারা এই ভিডিওটা দেখছো, কোথা থেকে ভিডিওটা একটু কমেন্ট করে জানিও, কোথা থেকে ভিডিওটা দেখছো, তো অবশ্যই জানিও। হ্যাঁ, তো চলো এবারে তোমাদেরকে ধাঁধার উত্তরটা দিয়ে দিই। স্বামী স্ত্রী না দিলে রাতে ঘুম আসে না। তো এটা কি বন্ধুরা, নেগেটিভ হবে না পজিটিভ হবে? তোমাদেরকে আগেই বলেছিলাম। কি রোমান্টিক করার সময় নাকি এটা বলতে চাইছো? না বন্ধুরা, এটা হচ্ছে তোমার দরজা। স্বামী স্ত্রী দেখো, আমরা স্বামী স্ত্রীরা যদি দরজা না দিয়ে ঘুমিয়ে পড়ি তো ঘুম কি আসবে বলো? ঘুম তো আসবে না, যে না দরজাটা খোলা আছে, কেউ চোর ঢুকে যেতে পারে, অবশ্যই হতে পারে, বা কুত্তা টুত্তা বা কোনো জিনিস কুকুর ঢুকে যেতে পারে। তো এটাই হবে উত্তর, যে স্বামী স্ত্রী না দিলে ঘুম আসে না। তো দরজা না দিলে অবশ্যই ঘুম আসে না। তো যারা যারা উত্তরটা বুঝতে পারলে অবশ্য কমেন্ট করে জানিও ঠিক হয়েছে না। আর কার কার আমার ডেলি ব্লগ পছন্দ বা কার কার ধাঁধার ভিডিও পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। তো বিকেল হয়ে গেছে, এখন আমি সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি, মাথাটা আঁচড়িয়ে। আর মাথায় প্রচণ্ড পরিমাণে জট হয়েছিল, চুলটা আঁচড়িয়ে গুঁড়িয়ে নিলাম। তো এইভাবে গুঁড়িয়ে নিই গরমের জন্য। তো যা যা ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে যারা নতুন বন্ধুরা দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো তোমরা সুস্থ থেকো, আমিও সুস্থ থাকবো। আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, তোমরা কমেন্ট করে জানিও কী ভিডিও চাইছো।